নমস্কার বন্ধুরা, Adayasathi চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এই চ্যানেল আমি প্রথম খুলতে যাচ্ছি আমার আদ্যা মায়ের আশীর্বাদে। আমি চাই এই চ্যানেল এগিয়ে নিয়ে যেতে তোমাদের সহায়তা অবশ্যই দরকার। মানুষের ঈশ্বর তো প্রথমে অবশ্যই আছে, ছোট বড় সকলে আশীর্বাদ ছাড়া কখনো কোনো বড় কাজে এগিয়ে যাওয়া যায় না। তাই তোমাদের আশীর্বাদ নিয়ে আমি এই চ্যানেল এগিয়ে নিয়ে যেতে চাইছি। তো পরে পরে অনেক ব্লগ আসবে। আমি চাই এই প্রথম ব্লগটি আমার ঘরে পুজো দিয়ে শুরু হোক। প্রত্যেক পূর্ণিমায় আমার ঘরে পুজো হয়। অষ্টধাতু লক্ষ্মীনারায়ণ আছে, বৃন্দাবন থেকে আমার নারায়ণ শিলা আনা আছে। প্রত্যেক পূর্ণিমায় হোম পূর্ণিমা সহযোগে আমার ঘরে পুজো হয়। তোমরা জানো যে প্রত্যেকটা পূর্ণিমা খুবই বড়, সবই ভালো পূর্ণিমা, কিন্তু কিছু কিছু পূর্ণিমা আছে খুব ভালো বড় পূর্ণিমা, যেমন দোল পূর্ণিমা, সেরকম কালকে হচ্ছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমা খুবই ভালো। তো এই পূর্ণিমা পড়েছে শুক্রবার দুপুরে পড়েছে, চতুর্দশী ছাড়ে পূর্ণিমা ঢোকে সবসময়। তো পূর্ণিমা পড়েছে এই তিনটে উনত্রিশ নাগাদ, আর শনিবার ছাড়বে দুপুরবেলা, আর শনিবার ছাড়বে ওই পাঁচটা উনত্রিশ নাগাদ।
দুপুরবেলা দুপুরবেলা।
তো আমি পুজো সবসময় সন্ধেবেলা করার চেষ্টা করি, ভগবানের পুজো। তো আমি চাই আমার ঘরের পুজোটা তোমাদেরকে দেখাতে। আমি তাই এই পুজো আমি চাই তোমরা সবাই আমার ঘরের পুজোটা দেখো। আমি প্রথম এই ভগবানের পুজো দিয়ে শুরু করতে চাই আমার চ্যানেল। তোমাদের যদি ভালো লাগে অনেক অনেক লাইক করো, তারপর পরে পরে তো আসতে থাকবে অনেক ভিডিও। সবাই ভালো থেকো।